হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি Amit Kumar Roy. আমার html সিরিজের নতুন ভিডিওতে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি abbreviation tag সম্বন্ধে। তো চলুন আমরা শুরু করি।
তো এক্ষেত্রে আমাদের প্রথমে একটি ফোল্ডার ক্রিয়েট করে নিতে হবে। তো আমরা ফোল্ডার ক্রিয়েট করে নিলাম এখানে একটি। এবার আমরা এখানে একটি html page create করে নিব। তো এখান থেকে আমরা টেক্সট ডকুমেন্ট নিয়ে নিলাম একটি টেক্সট ডকুমেন্ট, নোটপ্যাড ফাইল, একটি টেক্সট ফাইল নেওয়ার পরে এর নাম চেঞ্জ করে লিখলাম index.html। তো এই ফাইলটিকে প্রথমে আমরা নোটপ্যাড ফাইলে ওপেন করি এবং আমাদের ব্রাউজারে ওপেন করে নেই আউটপুট দেখার জন্য। তো এবার আমাদের html এর যে বেসিক স্ট্রাকচার সেটিকে আমরা এখানে লিখে নেই। যেহেতু আজকে আমরা abbreviation tag নিয়ে আলোচনা করব, html tag. তো এখানে আমাদের টাইটেলটি চলে এসেছে। এবার abbreviation tag নিয়ে যখন আমরা কাজ করব, আমাদের এখানে ধরেন একটি প্যারাগ্রাফ লিখলাম এখানে। তো প্যারাগ্রাফে লিখলাম, তো এখানে এটি একটি সেন্টেন্স। আমি WHOর যখন ফুল মিনিং এখানে দিতে চাইব, তো সেক্ষেত্রে আমাদের এখানে abbr tag add করতে হবে, যার টাইটেল দিতে হবে। এখানে আমাদের এই WHOর ফুল মিনিং হচ্ছে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। তো এটিকে আমরা abbreviation ট্যাগের টাইটেলের ভিতরে অ্যাড করলাম, তো এটি হচ্ছে, এটি অ্যাড করার পরে আউটপুটটি অনেকটা এরকম। দেখেন এখানে শো করলে আমাদের ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের এই ফুল মিনিংটি শো করছে। তো আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।
আশা করি ভিডিওটি ভালো লেগেছে আপনাদের। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পেজটিকে ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য।